ঠাকুর পোড়া, আমি আগে জানো বিয়ের আগে এই মোটা ছিলাম আমজাদ খান। আমার এমন বাজে ঢ্যামনা স্বামী, সে কিনা আমাকে না খাইয়ে খাইয়ে একদম রোগা পাটকাঠির মতো করে দিল। হ্যাঁ? আসুক আজকে প্রবীর, ওকে আচ্ছা মতো দেবো, ওকে এমন দেওয়া দেবো না যেতে ওর মা বাবা কোথাও দেয়নি সেইখানে দেবো। বলি কই গো ঘাটের মারা মুখ পড়া মিনসে।
এই কে গাল দিচ্ছে রে?
এই, মা গিলে চলে এসেছে।
শোন গিন্নি, এই কি ব্যাপার রে তোর?
এই তাড়ি খেয়েছো না হাড়িয়া?
তাড়িয়া হাড়িয়া খেয়েছি পাঁচুই পাঁচুই পাঁচুই। এই কি ব্যাপার চিল্লাচ্ছি কেন?
এই
না না, কি অভাবটা রেখেছি?
বলি আমি বিয়ের আগে কত মোটা ছিলাম বলো, ঢুকছিলাম না তোমার গেট দিয়ে, আর এখন পাটকাঠির মতো হয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢুকছি না। হুম, এখন ঢুকছি বেরোচ্ছি, ঢুকছি বেরোচ্ছি।
হ্যাঁ, এখন এত রোগা হয়ে গেছে কি বলবো।
হুম,
তুমি কিছু দাও আমাকে খেতে।
ওরে কথা, এরা খেয়ে খেয়ে রোগা হয়ে গেছে।
না খেয়ে, না খেয়ে
না খেয়ে না না খেয়ে। আচ্ছা শোনার কথা বলি, বলছিলাম বাড়িতে চাল ডাল সব আছে তো?
কি করে থাকবে? ব্যবসা ট্যাবসা করো, কাজে যাও।
ব্যবসা? ওরে ব্যবসা কি করো শোন, এই পয়সা দিয়ে ব্যবসা করা যাবে, বিনা পুঁজির ব্যবসা করতে হয়।
এই আমি একটা কথা বলবো, চালাকি চালাকি করে ব্যবসা করতে হবে।
বল। হুম, কিরকম?
মালও দেবো না, পয়সাও ইনকাম হবে।
ও গিন্নি রে বল রে, কেরকম করে বল বল বল।
শোনো শোনো, বলছি কি,
হুম,
তুমি ঘিয়ের ব্যবসা করো।
কিসের ঘিয়ের ব্যবসা?
ঘি ঘি
এ ঘিয়ের ব্যবসা করবো তো পুঁজি লাগবে না? ঘিয়ের দাম কত?
কিচ্ছু লাগবে না,
না না, 100 ঘিয়ের দাম হচ্ছে 80 টাকা।
250 ঘি হলেই তো অনেক টাকা হয়ে যাবে।
এই 250 ঘি নিয়ে কেউ ব্যবসা করতে যায়?
আরে মাথায় একটু বুদ্ধি খাটাও না।
কিরকম কিরকম?
আরে বোঝো না, আমি একটা টিন কিনে দেবো, টিন কিনে ওই 250 ঘি ঢেলে দেবো, দিয়ে তুমি পাড়ায় থেউকো হিসাবে বেচে দেবে।
আচ্ছা হ্যাঁ, দিয়ে হ্যাঁ থালকো হিসাবে ওই টিন ধরে এই 250 ঘি এক টিন, এক ওরকম করে ব্যবসা হয় না।
হ্যাঁ, যে টিন ধরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কিরম করে বুঝলে না?
না,
আরে বাবা, নিচেই পাক মাটি দিয়ে দেবো, কাদা।
ও পুকুরের পাঁক দিবি তলায় আর ওপরে ঘি থাকবে।
হ্যাঁ, 250 ঘি ঢেলে দেবো।
ধরতে যদি পারে কি কেলান কেলাবে।
কেলাবে না, তুমি তো যাবে না, টিন ধরে থেউকো দিয়ে দেবে।
টিন ধরে ঠোকো দিয়ে দেবো।
হ্যাঁ,
হুম, ঠিক বলেছিস। এই তা কিরকম কি কেজি বলবো?
কেন?
তাই
ঘিয়ের বাজারে কত দাম?
ঘিয়ের মোটামুটি 800 টাকা কেজি।
800 টাকা। তুমি বলে 400 টাকা কেজি।
ও
এবার টিন ধরে থেউকো বলবে, কত বলবে আইডিয়া বলো তো?
হ্যাঁ, তা মোটামুটি 400 টাকা কেজি বলবো।
হ্যাঁ হ্যাঁ
এক টিন ঘি মোটামুটি কত কেজি হবে? 20-25 কেজি তো হবেই, 30 কেজি হবে।
হ্যাঁ, তা তো হবে। হ্যাঁ
ও ভালো টাকা হবে রে।
হ্যাঁ, আমরা বড় লোক হয়ে যাব।
ঠিক বলেছে।
তুমি তাড়াতাড়ি চলো আমি ঘি কিনে দেবো, টিন কিনে দেবো, ব্যবস্থা করে তোমাকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ এখানে বলছি আমি তো ব্যবসায় বেরোচ্ছি, তোর আর কোনো চিন্তা দুঃখ থাকবে না।
হুম, হ্যাঁ একদম না।
এইবার তুই ভালো মন্দ খাবি, ভালো মন্দ পড়বি, আমি তোকে শুধু ঘিয়ের ব্যবসা করেই একদম তিনতলা বাড়ি হাঁকিয়ে দেবো।
বেশ বেশ।
তাড়াতাড়ি চ।
হ্যালো আলী হোসেন, তুই বদাইয়ের গাড়িতে যাওয়া অপেক্ষা করছে তোমার জন্য বদাই। আলী হোসেন, তুমি অতি সত্বর বদাইয়ের গাড়িতে যাও, তোমার জন্য অপেক্ষা করছে বদাই। ঘোষণাটি শেষ হলো।
জানটা জ্বলে গেল, জানটা জ্বলে গেল। বলি আমি কি করব? বলি এই সখীরা তোরা আয় তো, আমার মন বলছে আর আমাদের হাটে বিক্রি হবে না। আরে বাবা, এতটা ঘি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, হাটে কোনো খদ্দেরই নেই, কি করে এত ঘি বিক্রি করি? আর ঘিয়ের যা দাম, কেউ কিনতেও চায় না। কই রে, কি রে? হ্যাঁ রে, রাজু কোথায় গেল বল দেখিনি?
হ্যাঁ বল। কি জানি রাজু কোথায় গেছে। এই বলছি তুই কি এনেছিস সখী?
আমি ঘি এনেছি রে মানা।
আমি জানিস আমি গুড় এনেছি।
ঘি, আমি কি বলছি, ঘিয়ের দাম বেশি বলে না এখন কেউ ঘি নিতেও চাইছে না।
বল।
আর তোর গুড় কেমন বিক্রি হচ্ছে বুনি?
আর বলিস না, আর বলিস না, একদম বিক্রি নেই।
চুমকি মাইক্রোফোনটা নিয়ে আয়।
আর বিক্রি নেই বলেই তো আমার সংসারে এত টানাটানি, কি বলবো তোকে।
আর তোর সংসারে টানাটানি কথা বলছিস, আমার ওই পজিশন, বুঝতে পারলি?
পাঁচটা শোন, আমার পাঁচটা ছেলে মেয়ে মানুষ করতে যে আমার কি কষ্ট হচ্ছে।
এ বলছি তোরা আয় রে, আয় হাতে আয়। আর কে? এই একটা কথা বলবো, দেখ তোরা কি এনেছিস? কি? হ্যালো, এ আবার কি কথা বলছে, আদা কেলা?
তুই বুঝতে পারলি না, ও আদা আর কাঁচা কলা, তাই আদা কলা।
না, তা সেটা তো বললেই হয় যে আদা কলা, বলছে আদা কেলা,
এই শর্টকাটে শর্টকাটে।
শর্টকাটে বলেছে তো। শোন, আজ আমার মন বলছে খদ্দের আসবেই, আমার মন যা বলে তাই হয়।
আর ও
আর খদ্দের আসলে পরই আমরা সব মাল বিক্রি করব, ঠিক আছে? এই তাহলে আমরা একটা গান গাই, জানিস, মনে করবো রাত।
কর কর কর।
হ্যাঁ, ও সোনা, ও সোনা, বাঁচি কি তোর বিনা, ও জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা, মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা, ও সোনা, বাঁচি কি তোর বিনা। জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা। তোমায় ভালোবাসবো সারা জনম ভরে, আসুক যত বাধা রেখো হাতটি ধরে। তোমায় ভালোবাসবো সারা জনম ভরে, আসুক যত বাধা রেখো হাতটি ধরে। জানের জান তুই রে আমার, মারধর করো না, তুমি পাশে থাকলে ও গো কবু ভয় করি না। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা, ও সোনা, বাঁচি কি তোর বিনা। জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা।
সত্যি ভালোবাসার হবে জয়, যুগে যুগে ভালোবাসা তাই অমর হয়। সত্যি ভালোবাসার হবে জয়, যুগে যুগে ভালোবাসা তাই অমর হয়। যশোদার ভালোবাসা অসম্মান করো না, কলঙ্কিনী করেও বদনাম দিও না। যশোদার ভালোবাসা অসম্মান করো না, কলঙ্কিনী করেও গো বদনাম দিও না। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা ও সোনা, বাঁচি কি তোর বিনা, জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা। ও সোনা ও সোনা, বাঁচি কি তোর বিনা, জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর।